বন্যায় ভেঙে গিয়েছে গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতু, নৌকায় চলছিল নদী পারাপার। জল কমলেও নদী পারাপারের চরম ভোগান্তি Chandrakona র Ghoshkira সহ একাধিক গ্রামের বাসিন্দাদের। সাইকেল কাঁধে করে আবার কারোর মোটরসাইকেল চালিয়ে তো কারোর হাঁটু সমান জলে হেঁটেই শিলাবতী নদী পারাপার করতে হচ্ছে সাধারণ মানুষকে।
আর নৌকোও চলেনি, সেদিকে যে লেগে যাচ্ছে নৌকোয় কোনো মতে তোলা যাচ্ছে নি। হলে জল একটু বেশি হতে হবে, আর নাহলে পরে একদম শুকনো হয়ে রাস্তা বার করতে হবে।
ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে।
পুরোটাই ঝুঁকি, মোটর সাইকেল দাঁড় দিতেও পারে নাও পারে জল এলে পারে।
ভেঙে যাওয়া সেতু মেরামত করুক প্রশাসন, দাবি এলাকাবাসীর।
এটা Ghoshkira র ঘাট। শিলাবতী নদীর জল কমে যাওয়ার কারণে নৌকো চলছে নি। স্কুলের পড়ুয়া, গ্রামের মানুষ যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। তো এটা যাতে করে এর ব্যবস্থা হয়। গ্রামের লোকজন সব এদিকে যাতায়াত করে, ছাত্ররা যাতায়াত করে। তো এইটুকু বলবো যাতে করে এটা সংরক্ষণ হয়, পোলের ব্যবস্থা করা হয়।
বন্যায় ভেঙে যাওয়া কাঠের সেতুগুলি তৈরির জন্য জেলায় প্রপোজাল পাঠানো হয়েছে, টাকা এলেই কাজ শুরুর আশ্বাস ব্লক প্রশাসনের।
হাঁটু জল নিয়ে পারাপারটা কোনো ঝুঁকি নয়, কারণ এখন বন্যা হয়ে গেছিলো। বন্যা হয়ে যাওয়ার পরে অনেক জল কমে গেছে। এখন এই বন্যাতে আমাদের প্রায় 10-12টা ব্রিজ ভেঙে গেছে Chandrakona ট্যুর আন্ডারে বিভিন্ন জিপিতে। তো তার মধ্যে আমরা প্রায় 2-3খানা ব্রিজ সারিয়ে দিয়েছি, আর বাকি ব্রিজগুলো আমরা সমস্তগুলো আমরা স্ক্রুটিনি করে প্রপোজাল পাঠিয়ে দিয়েছি। ডিএম স্যার টাকা চেয়ে পাঠিয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এসে গেলে আমরা সমস্ত ব্রিজগুলো আবার তৈরি করে দেবো আর কি। আপাতত কংক্রিট ব্রিজ করার জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি। আপাতত আমরা কাঠের ব্রিজ যেমন ছিল সেরকমভাবে বানিয়ে দেবো, তারপরে কংক্রিট ব্রিজের প্রপোজাল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেলে কাজ শুরু হবে।
তবে এই পরিস্থিতিতে মানুষের স্বাস্থ্য নিয়ে চিন্তায় স্বাস্থ্যকর্মীরা।
থেকে আজকে এসেছি ধরমপাতাতে ভিএইচএনডি ক্যাম্পের জন্য। এবার এখানে এসে দেখলাম যে পোল তো অনেক দিন থেকে ভাঙানো, মানে যখন বন্যা হয়েছে তখন থেকে। এবার আজকে আসার এতটাই অসুবিধে যে না তো নৌকা চলছে, না আবার মানে এমনি আসা যাচ্ছে, সাইকেল মোটর সাইকেল কিছু তো আসাই যাচ্ছে না, হেঁটে যে পারাপার হবো সেরকমও অবস্থা নেই। বন্যার জন্য এমনই অবস্থা খারাপ হয়ে গেছে যে সাইকেল মোটর সাইকেল কিছুই আসা যাচ্ছে না, জল পেরিয়ে যে ঠিক মতো আসবো সেটাও তো আসা যাচ্ছে না। তো তারপরে আবার এমনিতে ভিএইচএনডি ক্যাম্প আছে, এখানে আবার স্কুল আছে বাচ্চাদের, তারপর আবার মানে গর্ভবতী মায়েরা আছে, মুমূর্ষু রুগীরা আছে, মানে কোথাও দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা নেই। মানে এলাকাটা এমন হয়ে আছে যে কোথাও একটা পোল নেই ঠিকমতো, কি সাঁকো নেই যেটা দিয়ে ঠিকমতোভাবে মানুষ যাতায়াত করতে পারবে।
এখন দেখার এই পরিস্থিতি থেকে কবে মুক্তি পান সাধারণ মানুষ। Chandrakona থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।